Hello everyone, welcome to dot classes. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হেক্সাডেসিমেল নাম্বারকে ডেসিমেলে কনভার্ট করা হয় এবং ডেসিমেল নাম্বারকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা হয়। তো চলো শুরু করি। সো প্রথমে আমরা দেখব কিভাবে ডেসিমেল নাম্বারকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা হয়। সো এর জন্য আমরা একটি ডেসিমেল নাম্বার নিয়ে নিয়েছি 295। এই 295কেই আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। সো প্রথমে আমরা 295 লিখে নিব। আমরা জানি যে হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। সো আমরা 295কে 16 দিয়ে ডিভাইড দিয়ে দেবো। সো 295কে 16 দিয়ে ডিভাইড দেওয়ার পর আমরা ভাগফল পাই 18 এবং ভাগশেষ থাকে 7। সো 7কে আমরা সাইডে লিখে নেব। এরপরে এই 18কে আবার 16 দিয়ে ডিভাইড করে দেবো। সো 16 দিয়ে ডিভাইড করার পর আমরা ভাগফল পাই 1 এবং ভাগশেষ থাকে 2। এরপরে 1কে 16 দিয়ে আমরা ডিভাইড করে দিব। 1কে 16 দিয়ে ডিভাইড করার পর ভাগফল পাই 0 এবং ভাগশেষ থাকে 1। এখন আমরা নিচ থেকে শুরু করে উপরের দিকে সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে লিখব। সো 295 এই ডেসিমেল নাম্বারকে হেক্সাডেসিমেলে কনভার্ট করলে আমরা পাই 127। চলো আরেকটি উদাহরণ দেখি। এখানে আমরা আরেকটি নাম্বার নিয়ে নিয়েছি 4028। সো 4028কে আমরা আগের মতোই 16 দিয়ে ডিভাইড করে দেবো। সো 16 দিয়ে ডিভাইড করার পর আমরা ভাগফল পাই 251 এবং ভাগশেষ পাই 12। এখন দেখো এখানে যে আমরা 12 ভাগশেষ পেয়েছি, এই 12টা কিন্তু ডেসিমেল নাম্বারে আছে কিন্তু হেক্সাডেসিমেলে নাই। সো আমরা জানি যে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 0 থেকে 9 পর্যন্ত যাওয়ার পরে 10, 11 এগুলোকে আমরা AB করে 15-এ আমরা F লিখি। সো 12-এর হেক্সাডেসিমেল ভ্যালু কত? 12-এর হেক্সাডেসিমেল ভ্যালু হচ্ছে C, আমরা C লিখে ফেলেছি। এখন 251কে আমরা 16 দিয়ে ডিভাইড করব। সো 251কে 16 দিয়ে ডিভাইড করার পর ভাগফল পাই 15 এবং ভাগশেষ থাকে 11। দেখো 11ও কিন্তু ডেসিমেল নাম্বার, এটাকেও আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করে নেব। এরপরে 15কে আমরা 16 দিয়ে ডিভাইড করে দেব। সো 15কে 16 দিয়ে ডিভাইড করার পর ভাগফল পাই 0 এবং ভাগশেষ পাই 15। 15ও আমাদের ডেসিমেল নাম্বার, সো এটাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করে নেব। এখন আমরা সংখ্যাগুলোকে নিচ থেকে উপরের দিকে ক্রমান্বয়ে লিখব। সো 4028 এই ডেসিমেল সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করলে পাই FBC। এখন আমরা দেখব হেক্সাডেসিমেল নাম্বারকে কিভাবে ডেসিমেলে কনভার্ট করা হয়। সো প্রথমে আমরা একটা নাম্বার নিয়ে নিয়েছি 372। এই 372 হেক্সাডেসিমেল নাম্বারকেই আমরা ডেসিমেলে কনভার্ট করব। সো প্রথমে আমরা 372কে সেপারেটলি লিখে নিব। এখন আমরা জানি হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। সো সবগুলো সংখ্যাকেই আমরা 16 দিয়ে মাল্টিপ্লাই করে দিব। এখন আমরা সবগুলোকেই যোগ করে দেব। এখন আমাদের শুধু একটি কাজই বাকি আছে যে 16-এর উপর পাওয়ার বসানো। এখন 16-এর পাওয়ারের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা সবচেয়ে রাইট সাইডে 16 রয়েছে তার পাওয়ার 0 নেব এবং আস্তে আস্তে 1 করে ইনক্রিজ করব। সো এখানে আমরা পাওয়ার 0 নিয়ে নিচ্ছি, এরপর 1, এরপর 2। এখন আমরা শুধু ক্যালকুলেশন করে ফেলবো।
সো ক্যালকুলেশন করার পর আমরা পাই 372 এই হেক্সাডেসিমেল নাম্বারের ডেসিমেল ভ্যালু হচ্ছে 882। চলো আরেকটু উদাহরণ দেখি। এখানে আমরা একটা হেক্সাডেসিমেল নাম্বার নিয়ে নিচ্ছি 4A0C। So 4A0C কে আমরা সেপারেটলি লিখে নেব। এখন দেখো 4A0C এর মধ্যে এ এবং সি এ দুটো হেক্সাডেসিমেলে রয়েছে। আমরা যেহেতু হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে কনভার্ট করছি, সো এ এবং সি কে আমরা ডেসিমেলে কনভার্ট করে নেব। সো ডেসিমেলে কনভার্ট করার পর আমরা পাই 4 10 0 12। এখন আমরা জানি হেক্সাডেসিমেলের বেস 16, সো আগের মতোই সবগুলোকে 16 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। এরপরে সবগুলোকে আমরা যোগ করে দেব। 16-এর পাওয়ারের ক্ষেত্রে আগের মতোই সবার রাইট সাইডে 16-এর পাওয়ার হবে 0 এবং লেফটের দিকে 1 1 করে ইনক্রিজ করবে। সো এখানে হবে 0, এরপর 1, এরপর 2, এরপরে 3। এখন আমরা ক্যালকুলেশন করে ফেলবো। সো ক্যালকুলেশন করার পর আমরা পাই 4A06 এই হেক্সাডেসিমেলের ডেসিমেল ভ্যালু হচ্ছে 18956। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে হেক্সাডেসিমেল নাম্বারকে অক্টালে কনভার্ট করা হয় এবং অক্টাল নাম্বারকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা হয়।